আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলারই জন্য, যিনি আমাদেরকে দ্বীনের আলোচনা শোনার জন্য শোনার তৌফিক দান করেছেন, এই জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে লাখো কোটি দরুদ বর্ষিত, সকলে বলি আমিন। সংক্ষিপ্তভাবে ইসলামিক জ্ঞান শিক্ষার গুরুত্ব সম্পর্কে আমি আলোচনা করব। হাদিস পাকের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক মুসলমান ছেলে ছেলে এবং মেয়ের উপরে ইলম অর্জন করা, ইসলামিক জ্ঞান অর্জন করা ফরজ। ফরজ বলতে যেমন নামাজ ফরজ, রোজা ফরজ, এমনই ভাবে ইসলামিক জ্ঞান অর্জন করা ফরজ। আমরা মুসলমানরা বুকে হাত দিয়ে বলি, এই যে ফরজ, এই ফরজটার থেকে আমরা কতটা গফলাতে, কত কতটা অলসতার মধ্যে আছি। আমি আমার বাচ্চাকে দুনিয়াবি শিক্ষা দেওয়ার জন্য কত চিন্তিত, কত টাকা খরচা করছি, এমনকি সকালে একটি মাস্টার, বিকেলে একটি মাস্টার, মাসে হাজার দু হাজার টাকা খরচা করছি, প্রাইভেট স্কুলে দিচ্ছি। এটা অসুবিধা নয়, এটা দোষণীয় নয়। দুনিয়ার শিক্ষার জন্য আমরা এত কিছু করছি, কিন্তু যে শিক্ষার মাধ্যমে আমি আমার রবকে জানতে পারবো, যে শিক্ষার মাধ্যমে আমি সঠিক এবং বেঠিক জানতে পারবো, আমার রসুল কি বলেছেন সেটা জানতে পারবো, কিভাবে আমি আল্লাহর নৈকট্য লাভ করবো সেটা সেটা জানতে পারবো, কিভাবে আমি মা বাবার হক আদায় করবো সেটা জানতে পারবো, কিভাবে স্ত্রীর হক আদায় করবো সেটা জানতে পারবো, কিভাবে আমি সমাজের পাড়া প্রতিবেশীর হক হক আদায় করবো সেটা জানতে পারবো, কিভাবে আমি অন্যায় থেকে বাঁচতে পারবো সেটা জানতে পারবো। সে ইসলামিক জ্ঞান আমরা শিখছি না, এটা কিন্তু ফরজ আমাদের জন্য।
তাহলে কি আমরা কি দায়ী হব না? আমাদের যে আমরা যে আমাদের বাচ্চাদেরকে ইসলামের শিক্ষার দিকে শিক্ষায় দিচ্ছি না, তার জন্য কোনো ব্যবস্থা করছি না, কোনো গুরুত্ব নেই, এরকম একটি ফরজ আমাদের থেকে ছেড়ে যাচ্ছে, তা আমরা কি এর জন্য পাকড়াও হব না? এর জন্য পাকড়াও হব না? আজকে আমার বাড়ির ছেলে নামাজ পড়ছে না, আজকে যদি আমার বাড়ির ছেলে, আমার একটা ছেলে যদি বড় হয়ে যায়, কাজ কাম না করে, আমরা আমার বন্ধু বান্ধবের সঙ্গে বলে থাকি আমার ছেলেটা বেকার হয়ে গিয়েছে। কেন? সে কাজ করে না। কিন্তু ওই ছেলেটাই দাঁড়িয়ে পেশাব করছে, ওই ছেলেটাই নামাজ পড়ে না, ওই ছেলেটাই মা বাপের সম্মান করতে জানে না, বড়দের সম্মান করতে জানে না, আল্লাহ রসুল কি বলেছে সেটা জানে না, আল্লাহ কি বলেছে সেটা জানে না। ওই ওই ছেলেটা মানে দিনের পর দিন নামাজ ছেড়ে দিচ্ছে, ওই ছেলেটা মদ খাচ্ছে, ওই ছেলেটা গাঁজা খাচ্ছে, ওবার দুঃখ হচ্ছে না। আল্লাহর বিধানকে লঙ্ঘন করে চলছে, দুঃখ হচ্ছে না। আমরা কোন পর্যায়ে আছি? আমরা কোন পর্যায়ে আছি? এই জন্য আমাদেরকে ইসলামী শিক্ষার দিকে শিক্ষার দিকে আমাদের আগ্রহ করা, আগ্রহের সঙ্গে নেওয়া বড় দুঃখের বিষয়। আজকে আমাদের একটা বাচ্চাকে দুনিয়ার শিক্ষা শিক্ষিত করার জন্য মাসে হাজার টাকা দু হাজার টাকা খরচা করছি, কিন্তু একটা ইসলামী শিক্ষার জন্য একটা মামা সাহেবকে আমরা পাঁচশো টাকা দিতে পারছি না। দরকার ছিল কোরআনের সম্মানে, ধর্মের সম্মানে একটা আলেমকে স্কুলের শিক্ষায় যত টাকা দিচ্ছি তার থেকে একটা আলেমকে বেশি টাকা দিয়ে তাকে পড়ানো। তারপরে তো তোমার আপনার মধ্যে যে দিনের মহব্বত আছে, ইসলামের আহমিয়ত গুরুত্ব আছে, এটা তো বোঝা যাবে। আজকে আমার বাড়ির বাচ্চা ইংরেজি পড়তে পারছে, বাংলা পড়তে পারছে, ভালো জিনিস, কিন্তু আল্লাহর কালাম পড়তে পারে না। আমার সমাজের মেয়েরা তবুও কিছুটা আরবি কোরআনটা শিখে, যা একটু গোলে মালে শিখে নেয়। কেন? ওই বিয়ের সময় যখন ছেলে বাড়িতে দেখতে আসে তখন জিজ্ঞাসা করে কোরআন পড়তে পারো, ওই ভয়তে শিখে। কিন্তু মহব্বত শুনছি যে আমরা আল্লাহর কালাম শিখতে হবে আমাদের, এই উদ্দেশ্যে শিখছে না। একটি হাদিস আছে, মিশকাত শরীফে একটা হাদিস আছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া সৃষ্টি হওয়ার আগে ফেরেশতাদেরকে ডেকে নিয়ে সূরা ইয়াসিন শোনায়। ফেরেশতারা সূরা ইয়াসিন শোনার পরে বুঝতে পারেন যেটা আমাদের জন্য নয়, অন্য কারোর জন্য। এটা এই যে বিধানগুলো আমাদের জন্য নয়, অন্য কারোর জন্য। তখন ফেরেশতারা বলেছিলেন, কতই ভাগ্যবান হবে তারা যাদের কাছে এই কোরআন পাঠানো হবে, কতই সৌভাগ্যবান তারা যাদের ঠোঁট দিয়ে এটা উচ্চারণ করা হবে, কতই সৌভাগ্যবান তারা যাদের দিলের মধ্যে এটা সংরক্ষণ হবে। আজকে সেই কোরআন আমাদের কাছে, সে মহাবাণী, আমাদের কাছে, কিন্তু আমরা তার থেকে অলসতায়, তার থেকে গাফলতের মধ্যে আছি। মোহতারাম, এই জন্য আমাদেরকে দ্বীনি শিক্ষা করা, দ্বীনি শিক্ষার জন্য আমাদেরকে উঠে পড়ে দাঁড়াতে হবে। তার সমাজে সমাজের মধ্যে যারা ধরুন ধার্মিক মানুষ আছে, ধর্মকে ভালোবাসে, যারা বুদ্ধিজীবী আছে, আমাদের সমাজের মধ্যে ইসলাম কীভাবে বেশিভাবে প্রসার প্রচার হয় ব্যবস্থাপনা করা, কমসে কম প্রতি গ্রামে একটি করে মক্তব খোলা, মক্তব খুলে দরকার হয় সমস্ত বাড়িতে টাকা দিয়ে মক্তব খুলে আমাদের বাচ্চাদেরকে ইসলামিক মূল বিষয়গুলো, যে ইসলামী বিশ্বাস, ইসলামী আকীদা, ইসলামী আমল, হারাম হালাল, এগুলো জানা প্রত্যেক মুসলিম অবশ্য অপরিহার্য। এই জন্য আমরা সকলে এ বিষয়ে আমরা আগিয়ে আসি এবং যারা কাজ করছেন তাদেরকে সাহায্য করি, আর উলামাদেরকে আমরা সম্মান করি, উলামাদেরকে কাছে ডাকি, আমরা উলামাদের কাছে যাই। ইনশাআল্লাহ আমরা ইনশাআল্লাহ এর মাধ্যমে ইসলামী চর্চা বাড়বে এবং এতে করে আমরা দুনিয়া আমরা আখিরাতে সফল হব। আমাদের সন্তানরাও ইসলামের ছায়াতলে আস্তে আস্তে প্রবেশ করবে, নাহলে আমাদের সন্তানরা সন্তানরা আস্তে আস্তে ইসলাম থেকে বেরিয়ে যাবে, বদ্দিনের মধ্যে চলে যাবে। অমুসলিম মানে অমুসলিম মুসলিম কালচার আমাদের মধ্যে আস্তে চলে আসবে, তখন কিন্তু আমাদেরকে শুধরানো, সঠিক করা খুবই কষ্টকর হয়ে যাবে, সমাজকে দূষিত হয়ে যাবে। এই জন্য আমরা সকলে মিলে দিল থেকে এবং আমরা চেষ্টা করি, আমরা দিল থেকে ভাবি, এবার ফিকির করি আমরা এটা কিভাবে আমরা আমরা আমাদের সমাজের মধ্যে ইসলামকে, আল্লাহর বিধানকে প্রতিষ্ঠিত করতে পারবো, সেই লক্ষ্যে আমাদেরকে পরিশ্রম করা, সেই লক্ষ্যে শারীরিক অর্থ দিয়ে, মানে শ্রম দিয়ে, যে পর্যায়ে আমরা চেষ্টা করি ইনশাআল্লাহ। আমাদের আল্লাহ পাক বলে ইন্নাল্লাহ লা ইউযিউ আজরাল মুমিনিন, আল্লাহ পাক মুসলমানদের যে মেহনত করবে দিনের জন্য, এটাকে আল্লাহ জায়া করবেন না, এর বদলা অবশ্যই দেবে। আল্লাহ পাক আমাদেরকে শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।